আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। তুমি হয়তো আলেম হও, না হয় আলেমের ছাত্র হও। 3 নাম্বার, তাও যদি না পারো, আও মুস্তামিআন, ওলামায়ে কেরামের কথা শুনো। 4 নাম্বার রসুল বলেন, কথাও যদি শুনতে না পারো, আও মুহিব্বান, দূর থেকে হলেও আলেমকে মহাব্বত করো। দূর থেকে হলেও কাকে মহাব্বত করো? আলেমকে মহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম কাতারে যাইও না। আলেমও হইলা না, আলেমের ছাত্রও হইলা না, আলেমের কথাও শুনলা না, আলেমকে মহাব্বতও করতে পারলা না। পঞ্চম কাতারে যারা যাইবা তারা ধ্বংসপ্রাপ্ত। তারা কি পায়? ধ্বংসপ্রাপ্ত। বর্তমান সমাজে আমাদের অনেক ভাইয়েরা আছে যারা আলেম ওলামাদেরকে মাইনাস করে দ্বীনের কাজ করতে চায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি একটা উদাহরণ দিই। ট্রেন তো চিনেন, ট্রেন, ট্রেন, রেলগাড়ি। রেলগাড়ির সামনেরটা হচ্ছে ইঞ্জিন, আর পিছনেরগুলা হচ্ছে ডাব্বা। পিছনেরগুলা কি? সামনেরটা কি? এখন একটা ইঞ্জিন, মনে করেন পিছনে বগি আছে 20টা বা 25টা বা 20টা ডাব্বা আছে রেলগাড়ির। এখন রেলগাড়ির ডাব্বাগুলো যদি পরামর্শ করে, সামনে যেটা ইঞ্জিন আছে, সে একজন একটা ইঞ্জিন, তাকে কেয়ার করার দরকার কি? আমরা ডাব্বা যেগুলো আছি পিছনে, আমরা পরামর্শ করে আমরাই রেলগাড়ি দিয়ে চলবো, রেলগাড়ির রোড দিয়ে চলবো, চলতে পারবে? ইঞ্জিন ছাড়া কোনোদিন ডাব্বাগুলো রেলগাড়ি দিয়ে চলতে পারবে? রেলগাড়ির যে রাস্তা আছে, রোড আছে, ওই রোড দিয়ে চলতে পারবে? কেন পারবে না? কারণ ইঞ্জিন ছাড়া সম্ভব নয়। ঠিক কিনা জোরে বলেন না? ঠিক তেমনি ভাবে আজকে কিছু মুসলমান আছে, কিছু মানুষ আছে, আমার কিছু ভাইয়েরা আছে, যারা মনে করে ওলামা ইকরামদেরকে বাদ দিয়ে মসজিদ চলবে, ওলামা ইকরামদেরকে বাদ দিয়ে মাদ্রাসা চলবে, ওলামা ইকরামদেরকে বাদ দিয়ে মাহফিল চলবে, ওলামা ইকরামদেরকে বাদ দিয়ে তাবলীগের কাজ চলবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যাদের যাদের এই ধারণা আছে, তারা গুমরাহির মধ্যে লিপ্ত, গুমরাহির মধ্যে লিপ্ত, ভণ্ডামির মধ্যে লিপ্ত। ঠিক কিনা জোরে বলুন না? ওলামা ইকরামদেরকে মাইনাস করে দ্বীনের কাজ চলতে পারে না, ওলামা ইকরামদেরকে মাইনাস করে মাদ্রাসার কার্যক্রম চলতে পারে না। ঠিক তেমনি ভাবে ওলামা ইকরামদেরকে বাদ দিয়ে তাবলীগের কাজ চলতে পারে? জোরে বলেন, তাবলীগের কাজ চলতে পারে? জাহেল কভি হোতে নেহি আলেম কা বরাবর, कुरान में हल यस्तवी मौला ने कहा है। जाहिल कभी होते नहीं आलिम का बराबर, कुरान में हल यस्तवी मौला ने कहा है।
সারা দুনিয়ার সমস্ত মানুষকে একত্রিত করলে একজন আলেমের সমান হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। তোমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা ইকরামদেরকে বলতেছে, তোমরা সাহাবা ইকরামদের মাঝে আমি রসুলের মর্যাদা যেমন, সাধারণ মানুষের তুলনায়ও আলেমদের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ বলেন। সাধারণ মানুষের তুলনায় আলেমের মর্যাদা বেশি না কম? জোরে বলেন, আলেমের মর্যাদা বেশি না কম?